বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমরা প্রত্যেকেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমরা আজকে তৃতীয় দিন সমগ্র বাংলাদেশের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জন্য যুদ্ধ করে গেলাম, তা আপনারা দেখেছেন। ইতিমধ্যেই আমরা সফল হয়েছি, তাও আপনারা বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে, সেগুলো টিভি নিউজের মাধ্যমে দেখতে পারবেন, আমাদের লাইভের মাধ্যমে না, সেগুলো অলরেডি আপনারা অনেকেই দেখেছেন। এই জয় আমাদের না, এই জয় আপনাদের, আপনাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের। এই জয়টা আপনাদের সাতচল্লিশ হাজার,
শেষে শেষে সামনে যাইয়ে দেবেন,
এই জয়টা আপনাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যদের। আমরা কৃতজ্ঞ, আমরা আজকে কৃতজ্ঞ তাদের কাছে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, তাদের কাছে যারা আমাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন, আমরা কৃতজ্ঞ তাদের কাছে। আসলে আপনাদের কৃতজ্ঞতার শেষ নেই। তো যাই হোক, আল্লাহ যেন আমাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের মনের আশা পূরণ করে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বর্তমান মান্যবর স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, তিনি কিন্তু রোববারে নয় সদস্য বিশিষ্ট একটি কমিটি ডেকেছেন। আমরা স্যারের সাথে সাক্ষাৎ করব, যাবতীয় কাগজপত্র সহ স্যারকে বোঝাবো। আশা করতেছি, আমি সরাসরি যে আবদারটা করেছি যে আমি গ্রাম পুলিশ বাহিনীর সদস্য, আমাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ কর্মচারী করতে হবে, এ দাবিটা স্যার আমাকে বলেছিলেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কাজ করবেন, আপনাকে তো আরো কাজ করতে হবে অনেক। বলছি আমি করি স্যার, এবং করবো স্যার, যা করা লাগে করবো, কিন্তু আমি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে কেন থাকবো? তো যাই হোক, এই বিষয়গুলো এখন বলবো না, পরবর্তীতে বলবো। এখন আপনারা সকলে আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন যে আমরা, আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, আমরা যেন সহি সালামতে রবিবার দিন আপনাদের যে প্রাণের দাবিটা, সেই দাবিটা নিয়ে হাসি মুখে সেখান থেকে বেরিয়ে আসতে পারি এবং সারা বাংলার গ্রাম পুলিশের পরিবারের মুখে হাসি ফোটাতে পারি। গ্রাম পুলিশের পরিবারের যে সদস্যরা আছে, ছেলে মেয়েরা আছে, তাদের মুখে আমরা হাসি ফোটাতে পারি। তাদের মুখে হাসি ফোটানোর জন্য আজকের আমাদের এই এত এত কষ্ট। শুভেচ্ছা জানাচ্ছি সকল গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের। দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার পাঁচই আগস্ট,
পিছনে ক্যামেরা দিয়ে সবারই দেখাই, দাঁড়াইয়া পিছনে ক্যামেরা দিয়ে।
পাঁচই আগস্ট এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আর গ্রাম পুলিশের আজকে সূচনা স্বাধীনতার কয় তারিখ আজকে?
আজকে হলো ষোলো তারিখ, ষোলোই আগস্ট।
ষোলোই আগস্ট, এই আগস্ট মাসেই, সেই আগস্ট মাসেই গ্রাম পুলিশ বাহিনী ইনশাল্লাহ স্বাধীন হলো, একশো পার্সেন্ট ইনশাল্লাহ স্বাধীন হলো গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা। এই অবদান আপনাদের সকলেরই, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যরা আপনারা আমাদের জন্য আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করছি। অল্প অল্প কথা বলাবো, অল্প অল্প। যাই হোক, কেউ কথা বলবে না। আমি আমি তাদেরকে সিরিয়াল ক্রমে দেখাচ্ছি।
নাম বলে দেন, নাম বলে দেন।
মোহাম্মদ সুমন, বাগেরহাট। সনি আক্তার, কুষ্টিয়া। ইমরান, পটুয়াখালী দুমকি, ওই তো একই হলো, পটুয়াখালী জেলা। আর নাইম, ঝিনাইদহ।
মোহাম্মদ মেহেদী হাসান, পটুয়াখালী বাউফল উপজেলা।
মাশাল্লাহ, পটুয়াখালীর দুই যোদ্ধা।
আমরা দুই
ধামরাই ঢাকা, রণাঙ্গনের বীর সৈনিক, লালের সাথে সবসময় জীবন দিতে প্রস্তুত যে
আর সাদা
কৃষ্ণ ধন চৌধুরী,
থানা মোহনগঞ্জ, জেলা নেত্রকোনা,
থানা মোহনগঞ্জ, জেলা কৃষ্ণগঞ্জ, নেত্রকোনা। বউ চলে গেছে,
সবাই দোয়া করেন।
যার বউ চলে গেছে। সকলের জন্য আপনারা দোয়া করবেন। আর রবিবারে যেন আমরা বিজয় উল্লাস করতে পারি সারা বাংলাদেশের গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা। রবিবারে সকলেই ঢাকা প্রেস ক্লাবের সামনে আপনারা রোববার থাকবেন। রোববার দিন সকলেই সকাল দশটা বাজে প্রেস ক্লাবের সামনে উপস্থিত থাকবেন। যারা সমন্বয়কারী তাদের একসাথে হাত মিলিয়ে তারা প্রতিজ্ঞাবদ্ধ, জীবন দিয়ে হলেও আপনাদের অধিকার আদায় না করে তারা বাড়ি ফিরে যাবে না। ধন্যবাদ সকলকে। আর রবিবার পর্যন্তই আমরা আছি। রবিবারে আমরা রোববারে আমরা আপনাদের মুখে হাসি ফুটিয়ে ঢাকার বুকে আনন্দ উল্লাস করে আমরা বাড়ি ফিরে যাব। আপনারা রোববারে আসবেন, কালকে আসার দরকার নাই, রোববারে আসবেন। হাইকোর্টের সামনে, সরি প্রেস ক্লাবের সামনে আপনারা থাকবেন। আমরা তো আপনাদের সাথে দেখা করবই। শান্তিপূর্ণ, কোনো স্লোগান হবে না, কোনো কিছু হবে না, শান্তিপূর্ণভাবে আপনারা অবস্থান করবেন। আপনাদের এখানে রেখেই আমরা স্যারের সাথে দেখা করতে যাব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। পরবর্তী প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জন্য জরুরি, আগামী দিনে এবং রাতে মিলে বাংলাদেশের সকল গ্রাম পুলিশ রবিবার সকাল দশ ঘটিকার সময় প্রেস ক্লাবের সামনে উপস্থিত থাকবেন। ছয়চল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যদের মধ্যে সকল গ্রাম পুলিশই থাকবেন, কেউ বাদ থাকবেন না।
আমার গলার সুর বসে গেছে, যে কারণে হয়তো আপনারা কথা ক্লিয়ার বুঝতেছেন না। কেউ ঘরে বসে না থেকে জরুরিভাবে আগামী কাল শনিবার রোববার দিন সকাল দশটায় নয়টার মধ্যেই থাকবেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। কেউ ঘরে বসে থাকবেন না, ছচল্লিশ হাজারের সকল সদস্য। এবার কৃষ্ণ এবং কৃষ্ণ বলবে, সমান কথা বলবে।
আসসালামু আলাইকুম প্রিয় গ্রাম পুলিশ ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। বেশি কথা বলবো না। রবিবার সবাই যে যেখান থেকে যে অবস্থায় যেভাবেই পারেন রবিবার সকাল নয়টার ভিতরে প্রেস ক্লাব প্রেস ক্লাব আসবেন।
আপনি কোন আমি আপনি কোন সারা বাংলাদেশের মানুষ জানি না, বুঝেন না লাগে আপনি আপনি কোন আপনি কোন
সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা করার জন্য প্রস্তুত নেন। আগামীকালকে দিনে এবং রাত্রে মিলা সবাই
হঠাৎ করে অতি জরুরিভাবে আপনাদের সামনে আসলাম।
সবাই ঢাকায় আসেন।
কিছু কথা বলবে আপনাদের মাধ্যমে, অবশ্যই খুব গুরুত্বপূর্ণভাবে কথাটি আপনারা শুনবেন, অতি জরুরি গ্রাম পুলিশের জন্য। সুপ্রিয় ভাই ও বন্ধুগণ, যার যেখানে নিয়েছেন সেফটি ফার্স্ট, ভালো থাকবেন। আপনারা যার যেখান দিয়ে আমার এই লাইভটি শুনতেছেন, আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি আপনারা অতি জরুরিভাবে সারা বাংলাদেশের গ্রাম পুলিশকে আহ্বান করা হচ্ছে, আপনারা সকলেই কালকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা চলে আসবেন এবং রবিবারের সকালে জাতীয় প্রেস ক্লাবে নটার সময় আপনারা থাকবেন সারা বাংলাদেশের গ্রাম পুলিশ। তাহলে আমাদের ভাগ্য পরিবর্তন করতে নিশ্চিত আমরা করতে পারবো। আপনারা শুধু আপনারা শুধু আমাদেরকে একটু বিশ্বাস করেন, একটু ভালোবাসা দেন। অতি জরুরিভাবে আপনাদেরকে ঘোষণা করা হয়েছে, এই কারণে আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। অলরেডি দেখছেন যাবো, আপনারা সকলে অবগত আছেন। আজকে আজকে ঢাকা আমরা সমস্ত ঘাট রাস্তা আমরা বন্ধ করে দিয়েছিলাম, বন্ধ করে আমরা মিছিল করে আজকে আমরা গণভবনে গেছিলাম। এমন গণভবনে আমাদেরকে তত্ত্বাবধায়ক স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে রবিবারে আমি শুরু করতেছি, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সেফটি বাস। একটি বিশেষ উদ্দেশ্যে আপনাদের সামনে আসলাম যে অতি জরুরিভাবে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীকে আহ্বান করে যাচ্ছে যে আপনারা যে যেখানে আছেন আপনারা কালকে কালকে বাড়িতে সকলকে বাড়ি বাড়ি থেকে রওনা দিবেন ঢাকার উদ্দেশ্যে, জাতীয় প্রেস ক্লাবের উদ্দেশ্যে।
লাইভটি সকলে শেয়ার করবেন, সকলে শেয়ার করবেন। আমি ফেসবুক ফ্রেন্ড আমার যারা আছেন গ্রাম পুলিশের বাইরে, তাদেরকেও অনুরোধ করছি, যারা আমার ফ্রেন্ড পাবলিক ছাত্র সমাজ, সকলকেই পোস্টটি শেয়ার করার জন্য।
তাহলে আমরা মনে করেন আমাদের ঐক্যবদ্ধ আছে আমাদেরকে।